প্রতিপাদ্য ছিল সকল বৈষম্যকে দূরীভূত করে একটা বৈষম্যহীন সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নার্স সমাজে একমাত্র এখনো বৈষম্য বিদ্যমান এবং যেটা নিয়ে আমাদের বর্তমান সরকার এবং রাষ্ট্রের কোনো মাথা ব্যথা নাই। আমরা এইচএসসি পাস করার পর মিনিমাম একটা জিপিএ নিয়ে একটা কঠোর অ্যাডমিশন টেস্টের মাধ্যমে আমরা Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে ভর্তি হয়ে থাকি। কিন্তু আমাদের এই কোর্স পাস করার পরেও আমাদেরকে ইন্টারমিডিয়েট পাসের সমতুল্য দেওয়া রাখা হয়েছে, যেটা আমাদের স্পষ্ট অন্যায় এবং আমাদের সাথে এটা একটা দৃশ্যমান বৈষম্য। আমরা এই বৈষম্যের অবসান চাই এবং দ্রুত সরকার, রাষ্ট্র এবং আমাদের ডিজিএনএম, বিএনএমসি, আমাদের নার্সিং অধিদপ্তর সবাইকে আমরা স্পষ্টভাবে জানাতে চাই এবং হুঁশিয়ারি দিতে চাই, আমাদের এই দাবিকে যদি তারা মেনে না নেয়, আমরা কঠোর আন্দোলন গড়ে তুলব। আমরা ইতিমধ্যে আমাদের নার্সিং কাউন্সিল, ডিজিএনএম এবং প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছি। যদি আমরা তাতেও এতে করেও যদি তারা আমাদের দাবিকে কর্ণপাত না করে এবং ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, আমরা নার্স সমাজ আবার এক নতুন 24-এর জন্য প্রস্তুত থাকব।
এই প্রোগ্রাম সারা দেশেই হচ্ছে?
আজকে আমাদের এই প্রোগ্রাম বাংলাদেশের 64 জেলায় এবং ঢাকা আমাদের যে কেন্দ্রীয় কমিটি বরাবর আমরা একযোগে আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি সম্মান করার জন্য আন্দোলনে আমরা যুক্ত হয়েছি।
কি নাম আপনার?
আমার নাম রেদওয়ান সাকি।